আসসালামু আলাইকুম। এম এল রিচার্জ টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। এম এল রিচার্জ টেলিকম আপনাদেরকে দিচ্ছে বিভিন্ন ধরনের সিমের কম্বো অফার। এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন সকল সিমের কম্বো অফার। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এবং পাশাপাশি টেলিটক ও স্কুট স্কিটু সিমের অফার এখান থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে খুবই কম দামে এবং কি খুবই সাশ্রয়ী রেটে সকল সিমের অফারগুলো দিয়ে থাকি। এবং কি আমাদের এম এল রিচার্জ টেলিকম থেকে আপনারা একটি ফ্রি অ্যাকাউন্ট করে নিতে পারেন, খুবই কম দামে অফার বিক্রি করতে পারবেন এবং কি আপনারা বিভিন্ন অফার উপভোগ করতে পারবেন। এম এল রিচার্জ টেলিকম এর অ্যাকাউন্ট নিতে হলে আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নম্বর এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের এম এল রিচার্জ টেলিকম বিডি, ওখান থেকে কিভাবে অ্যাকাউন্ট করবেন সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। ভিজিট করুন M L recharge B D official YouTube channel এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর এখান থেকে আপনারা খুবই কম দামে গ্রামীণের বিভাগীয় অফার নিতে পারেন খুবই সাশ্রয়ী রেটে। আর পাশাপাশি আমাদের M L recharge telecom fashion বিডির Facebook page visit করুন। আমরা এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকি। আমরা বিভিন্ন ধরনের পোশাক ছেলেদের, মেয়েদের এবং বাচ্চাদেরও পোশাক বিক্রি করে থাকি। এখন থেকে।